হাই এভরিওয়ান, এখন গ্রীষ্মকাল, এখন অনেক বেশি গরম পড়েছে। এই গরমের হাত থেকে রক্ষা পেতে বিশেষ কিছু pranayama রয়েছে যা আপনি বাড়িতে বসে করতে পারেন এবং নিজেকে অনেকটাই রিল্যাক্স বা আরামদায়ক ফিল করতে পারেন এবং নিজেকে অনেকটাই ঠান্ডা বা কুলিং রাখতে পারেন। ওকে, ফার্স্ট pranayama হচ্ছে sitali pranayama। কিভাবে করবেন? প্রথমে জিভটাকে যতটা পারা যায় বাইরে বের করবেন, করে জিভটাকে ফোল্ড করার চেষ্টা করবেন। ফোল্ড করে রেখে বাইরের বাতাসকে জিভের ভেতর দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ধীরে ধীরে, নিয়ে আবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। ওকে, কিভাবে করি, কিভাবে করা যায় প্রথমে দেখে নিই। প্রথমে জিভটাকে ফোল্ড করবা করলাম। ওকে, কিভাবে করলাম? প্রথমে জিভটাকে ম্যাক্সিমাম পরিমাণে বাইরে বের করলাম, করে জিভটাকে ফোল্ড করলাম, করে বাইরের বাতাসকে জিভের ভেতর দিয়ে নেওয়ার চেষ্টা করলাম এবং যতটা পারা যায় নিয়ে ধীরে ধীরে আবার নাক দিয়ে শ্বাস ছাড়লাম। যখন শ্বাসটা নেওয়া কমপ্লিট হয়ে গেল তখন মুখটা বন্ধ করে নিলাম এবং নাক দিয়ে শ্বাস ছাড়লাম। ওকে, এভাবে ধীরে ধীরে করার চেষ্টা করবেন। ওকে, নাও নেক্সট pranayama হচ্ছে sheetkari pranayama। যাদের ধরুন যে জিভ বের করে জিভটাকে ফোল্ড করা যাচ্ছে না, তাদের জন্য এটা অল্টারনেট একটা pranayama যেটি আপনি সহজেই করতে পারবেন। তো চলুন প্রথমে দেখে নিই কিভাবে করছি।
ওকে, কিভাবে করলাম? প্রথমে দাঁতের উপর দাঁত চেপে রেখে মুখটাকে ফাঁকা করে বাইরের বাতাস দাঁতের ভেতর দিয়ে শ্বাসটাকে নেওয়ার চেষ্টা করলাম, করে ধীরে ধীরে আবার নাক দিয়ে শ্বাস ছাড়লাম। আবার বলি, দাঁতের উপর দাঁত চেপে রেখে বাইরের বাতাসকে দাঁতের ভেতর দিয়ে নেওয়ার চেষ্টা করলাম, আবার মুখ বন্ধ করে আবার সেই বাতাসটাকেই কার্বন ডাই অক্সাইডকে বাইরে বাস বার করলাম নাকের মধ্যে দিয়ে। ওকে, এটাকেও আপনি regular five minute five minutes করার চেষ্টা করুন। ওকে, নেক্সট pranayama হচ্ছে ভ্রামরী pranayama। দুটো পদ্ধতি রয়েছে। ফার্স্ট হচ্ছে নর্মালি আপনি বসলেন, বসে চোখ বন্ধ করে নিলেন, চোখ বন্ধ করে মুখ বন্ধ অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেবেন। না, শ্বাস নেওয়া হয়ে গেলে মুখ বন্ধ অবস্থায় নাক দিয়ে আওয়াজ করতে করতে শ্বাসটা ছাড়বেন বাইরে। ওকে, কিভাবে করলাম আপনি দেখে নিলেন। প্রথমে চোখ বন্ধ করে নিলাম, মুখ বন্ধ থাকলো, দেন নাক দিয়ে ধীরে ধীরে বাইরের বাতাসকে নেওয়ার চেষ্টা করলাম, শ্বাস নিয়ে আবার শ্বাসকে ছাড়ছি কিভাবে, আওয়াজ করতে করতে ধীরে ধীরে আবার শ্বাসকে ছাড়ছি নাক দিয়ে, মুখ বন্ধই থাকবে। ওকে, সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার থাম ফিঙ্গার কানের ভেতরে ঢোকাবেন যাতে বাইরের আওয়াজ ভেতরে না যায়, এবং হালকাভাবে চোখ বন্ধ করে নেবেন। দেন একই মতো মুখ বন্ধ অবস্থায় নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং নাক দিয়ে আওয়াজ করতে করতে শ্বাসটা ছাড়বেন। ওকে, দেখে নিই কিভাবে করছি।
ওকে, আপনি দেখে নিলেন কি? ওকে, আপনি দেখে নিলেন কিভাবে করলাম। এই দুটি পদ্ধতি রয়েছে, এই দুই পদ্ধতির মধ্যে যেটি আপনার সুবিধে মনে হবে সেটা বাড়িতে বসে করবেন। এই বিশেষ তিনটি pranayama, ফার্স্ট হচ্ছে sitali pranayama, দেন হচ্ছে sheetkari pranayama, আর হচ্ছে ভ্রামরী pranayama। এই তিনটি pranayama আপনি এই গরমকালে অবশ্যই সকালবেলা করুন। আপনি চাইলে দুপুরবেলাও করতে পারেন যখন প্রচুর গরম থাকবে, এবং আপনি সন্ধ্যাবেলাও করুন। রেগুলার এই প্রাণায়ামটি করুন। এই pranayama করার পর আপনি নিজেই দেখতে পাবেন কত আপনি আরাম বোধ করছেন, আপনার শরীর কতটাই ঠান্ডা হয়ে এসেছে এবং আপনি কতটাই রিল্যাক্স বা ভালো ফিল করছেন। এই প্রাণায়ামগুলো অবশ্যই প্রত্যেক দিন করুন। এই গ্রীষ্মকালের জন্য খুব বেস্ট তিনটি pranayama. আমি নিজেই ফিল করছি কত আমাকে আরাম বোধ মনে হচ্ছে, আমি কতটা ফ্রি হয়ে এসেছি। ওকে, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যদি আপনার কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। আমার সঙ্গে এত দূর থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই গরমে এই সব প্রাণায়ামগুলো অবশ্যই করুন। Thank you.